আজকে আমাদের আলোচনার বিষয় কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতাটি। কবিতাটি বর্তমান পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমেস্টারে অন্তর্ভুক্ত রয়েছে। কবিতা বিশদ আলোচনা করা হবে এই ভিডিওয়। কবিতার প্রত্যেকটি লাইন ধরে ধরে থাকবে আলোচনা এবং তার মধ্যে গুরুত্বপূর্ণ যে লাইন বা চরণগুলি রয়েছে, যা পরীক্ষায় আসার মতো বা প্রশ্ন হতে পারে কোন কোন জায়গা থেকে, সে সম্পর্কে কিছু বলা হবে। বলা যেতে পারে এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। যাই হোক, আমরা কবি জয় গোস্বামী সম্পর্কে দু একটা কথা জানি। জয় গোস্বামী, যার জন্ম কলকাতাতে 1954 খ্রিস্টাব্দে 10ই নভেম্বর, যিনি সাম্প্রতিককালের বাংলা ভাষার একজন উল্লেখযোগ্য এবং বলিষ্ঠতম কবি বলা যেতে পারে। তার শৈশব কেটেছে নদিয়া জেলার রানাঘাটে। শৈশবের বেশ কিছুটা অংশ বলা, এবং তার প্রাথমিক শিক্ষাও এখান থেকে। পরবর্তীকালে তিনি এখানে বেশ কিছুদিন বসবাসও করেছেন সপরিবারে। তার উল্লেখযোগ্য উপন্যাস হচ্ছে যারা বৃষ্টিতে ভিজেছিল, এটি একটি বিখ্যাত উপন্যাস তার। এছাড়া আরও কিছু উল্লেখ মনে রাখবো, এটি শুধু উপন্যাস নয়, এটি কাব্য উপন্যাস। এছাড়া তার উল্লেখযোগ্য কয়েকটি রচনা রয়েছে। তো আমাদের পাঠ্য যে কবিতা নুন, সেটি তাঁর ভুতুম ভগবান কাব্যগ্রন্থের অন্তর্গত। এটা একটা আমাদের প্রশ্নের মধ্যে পড়ে একাদশ শ্রেণীর। ভুতুম ভগবান কবিতাটি, ভুতুম ভগবান কাব্যগ্রন্থটি প্রকাশ হয় 1395 বঙ্গাব্দের 25শে বৈশাখ। আমরা এই কাব্যগ্রন্থের অন্তর্গত পাঠ্য হচ্ছে নুন। নুন একটি সংকেত এই কবিতার জন্য। নিম্নবিত্ত মানুষের, অর্থাৎ শ্রমজীবী শ্রেণীর মানুষের, যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, যারা দিন এনে দিন খান, যাদের সংসার প্রায় চলেই না, সেই খেটে খাওয়া শ্রমজীবী মানুষদের হয়ে কবিতা লিখছেন জয় গোস্বামী। নুন তাদের প্রতীক। দৈনন্দিন খাদ্য তালিকায় নুনের প্রয়োজন পড়ে।
ন্যূনতম চাহিদা মানুষের, সেই ন্যূনতম চাহিদা বোঝানোর জন্য তিনি এই নুন শব্দটির প্রয়োগ ঘটিয়েছেন। আসি এবার কবিতায়। বলছেন, আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। আমরা তো অল্পে খুশি, আমরা বলতে এখানে খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কথা বলা হচ্ছে। সেই সমস্ত মানুষ যাদের দিন এনে দিন খাওয়া, অর্থাৎ নিত্য পরিশ্রমের এবং পারিশ্রমিকের মধ্য দিয়ে যাদের জীবন অতিবাহিত হয়, সেই অন্ত্যজ শ্রেণীর মানুষের কথা এই কবিতায় রয়েছে। যাদের চাহিদা খুব কম, অর্থাৎ একটি মানুষের যে মৌলিক চাহিদা আছে তার অন্যতম চাহিদা হচ্ছে খাদ্য। যাদের সেই খাদ্য অর্থাৎ উদরপূর্তির জন্য যেটুকু প্রয়োজন খাবারের, সেইটুকুই যাদের চাহিদা, এবং লজ্জা নিবারণের জন্য একটু বস্ত্র, মাথার উপরে একটা আচ্ছাদন, যাদের এই ন্যূনতম চাহিদা, এর বাইরে চাহিদা তাদের আর নেই, সেই সমস্ত মানুষ যারা এইটুকুতেই সন্তুষ্ট থাকে, তাদের হয়ে বলছেন আমরা তো এতেই খুশি থাকি, তাহলে দুঃখ করার আর কোনো প্রয়োজন পড়ে না। কারণ এই শ্রমজীবী মানুষদের দিন যায় মোটা চাল মোটা ভাতের মধ্য দিয়ে এবং মোটা বস্ত্র। বস্ত্রটা তাদের কাছে শুধু লজ্জা নিবারণের হয়েই থাকে, কোনো শৌখিনতার জন্য প্রয়োজন হয় না। পরের স্তবকে বলছেন, চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে। তাদের জীবনের একটা সময় ঋণের মধ্য দিয়ে নিয়ে যেতে হয়। কেন না, যেহেতু তাদের আর্থিক সচ্ছলতা নেই, আর্থিক সচ্ছলতা না থাকার জন্য তাদেরকে ঋণ করতে হয় এবং অসুস্থ হলেও তা চিকিৎসা করানোর মতো যে অর্থের প্রয়োজন, সেই ন্যূনতম অর্থ তাদের নেই। তাই বলছেন, চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে। গঞ্জিকা মানে হচ্ছে গাঁজা, একটি সেবন নেশা জাতীয় দ্রব্য। রাত্রিরে দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে আসার পর জীবনের যে যন্ত্রণা, নিত্যদিনের যে যন্ত্রণা, তা থেকে নিবৃত্ত হওয়ার জন্য তারা গঞ্জিকা অর্থাৎ গাঁজা সেবন করতে বাধ্য হন। এই গাঁজা সেবন কোনো বিলাসিতা নয় তাদের কাছে। এই গাঁজা সেবনের মধ্য দিয়ে তারা তাদের যে বুকে জমে থাকা যন্ত্রণা, তাদের সংসার অতিবাহিত না হওয়ার যে কষ্ট, তার পরিবার বা সন্তান তাদের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে না পারার যে ব্যর্থতা, তার জন্য তারা গাঁজা সেবন করতে বাধ্য হন। এরই মধ্যে পরের স্তবকে কবি বলছেন, সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। খেটে খাওয়া শ্রমজীবী মানুষের ক্ষেত্রে যেটা হয়, প্রত্যেক দিন ঠিক ঠিকভাবে উদরপূর্তির খাবার তারা পায় না, তাদের বাজার ঠিক করে হয় না। কিন্তু কোনোদিন যদি তার মধ্যে কোনোদিন যদি তারা একটু অর্থের সঞ্চয় করতে পারে বা একটু যদি অর্থ বাড়ে, তাহলে তারা সেই দিনটা একটু পরিপাটি করে বাজার করে, তাদের মতো পরিপাটি। তাই কবি বলেছেন, সব দিন হয় না বাজার, কিন্তু যেদিন হয়, অর্থাৎ যেদিনটা তাদের ওই একটু আর্থিক সচ্ছলতা আসে, সেই দিনটাই তাদের কি হয় না, মাত্রার অতিরিক্ত তারা বাজার করে ফেলেন। এবং তাদের ভেতরেও তো প্রেম, ভালোবাসা সমস্ত কিছুই থাকার কথা, থাকেও, কিন্তু সেগুলো মারা যায়। তাই ওই যেই দিনটাতে তাদের আর্থিক সচ্ছলতা আসে, তখন ওই ক্ষণিকের জন্যে হলেও তারা তাদের দুঃখ, বেদনা, প্রত্যেক দিনের যে যন্ত্রণা, তা থেকে অনেকটা সরে গিয়ে বাড়িতে ফেরার পথে অর্থাৎ বাজার সেরে আসার সময় গোলাপ চারা কিনে আনেন। গোলাপ, যে গোলাপ হচ্ছে সৌন্দর্য বিলাসের প্রতীক, প্রেমের প্রতীক, ভালোবাসার প্রতীক। অর্থাৎ তাদের মধ্যেও সেই সৌন্দর্য, সেই বিলাস ভাব, ভালোবাসা, প্রেম তাদের মধ্যেও থাকে। তা কবি এই স্তবকের এই চরণের মধ্য দিয়ে জানানোর চেষ্টা করছেন। কিন্তু পরক্ষণেই তাদের মধ্যে, তাদের মাথাতে আসে, গোলাপ চারা নয় কিনে আনা হলো, কিন্তু সেই গোলাপ চারা কোথায় বসানো হবে? তাই পরের স্তবকে বলছেন, কিন্তু পুঁতবো কোথায়, ফুল কি হবেই তাতে? সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে।
অর্থাৎ সেই গোলাপ গাছ বসানোর মতো যেটুকু জমির প্রয়োজন সেটুকু নেই, আর সেই গাছ যদি বসানোও যায় তাতে কি ফুল হবে এ নিয়েও সংশয় আছে। অর্থাৎ তা কি ঠিক ঠিক পরিচর্যা হবে? অর্থাৎ যে শৌখিনতা, যে ভালোবাসা তাদের মধ্যে মুহূর্তের জন্য দানা বাঁধলেও সেটা থাকে না, তা হারিয়ে যেতে বাধ্য হয়। কারণ পরক্ষণেই তাদের মাথায় চিন্তা আসে পরবর্তী দিনের, অর্থাৎ পরবর্তী দিন কি করে তাদের গুজরান হবে, কাটবে। তাই তাদের মধ্যে সংশয় আসে, কবির কথায় ব্যক্ত হয়, কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে। তাই কবি বলছেন সে অনেক পরের কথা, এখন যন্ত্রণা লাঘব করার জন্য, যে যন্ত্রণার উদয় হয়েছে সেই যন্ত্রণা থেকে বেরিয়ে আসার জন্য টান দিই গঞ্জিকাতে, অর্থাৎ গাঁজা সেবন করি। আমরা তো এতেই খুশি, বলো আর অধিককে চাই, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। আমরা এইটুকুই চাই, আমরা এর বেশি কখনোই চাই না। অর্থাৎ সেই শ্রমজীবী মানুষ, তারা বিলাসবহুল বাড়ি চান না, তারা চান না প্রচুর অর্থ, যে ধনসম্পদ তাদের গচ্ছিত অবস্থায় থাকবে, কিন্তু তাদের ওই মোটা কাপড়, মোটা ভাত, ওইটুকুতে যারা খুশি, সেইটুকু যাদের সংকুলান হয় না, তারা যদি ওই দুবেলা দুমুঠো অন্ন পেতেন, যদি তারা লজ্জা নিবারণের বস্ত্রটুকু পেতেন, মাথার উপরে একটা আচ্ছাদন পেতেন, তাতেই তারা সন্তুষ্ট থাকতেন। তাই কবি তাদের হয়ে বলছেন, আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়, এর থেকে আর কে বেশি চায়, আমরা কেউ চাই না। হেসে খেলে কষ্ট করে এরই মধ্যে, মানে এইটুকু নিয়েই আমরা আনন্দ, বেদনা, যন্ত্রণার মধ্য দিয়ে দিন অতিবাহিত করতে পারি, কিন্তু আমাদের জীবনে সেটুকুও থাকে না। তাই বলছে, মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। মাঝে মাঝে চলেও না দিন, এমনও দিন যায় আমাদের, অর্থাৎ এই শ্রমজীবী মানুষের, যে শেষ পাতে, খাবারের শেষে বা খাওয়ার সময় ওই শুকনো ভাতে বা এক মুঠো শুধু ভাতে যে লবণটুকুর প্রয়োজন, অর্থাৎ ন্যূনতম মানুষের যে চাহিদা, সেই চাহিদাটাও নিবৃত্তি হয় না। তাই স্বাভাবিকভাবেই তাদের মাথায় রাগ চড়ে যায়, কারণ তারাও এই সমাজেরই একজন।
এই একই সূর্য, অর্থাৎ একই প্রকৃতির সন্তান তারা, একই দেশ, একই মাটি, একই জায়গায় অবস্থান করা সত্ত্বেও তাঁরা ব্রাত্য থাকেন সমাজের বুকে। অথচ দেখা যায় এই সমাজেরই একটা আর্থিক অন্য ধরনের বন্টন, একটা শ্রেণীর মানুষের হাতে অর্থাৎ পুঁজিপতির হাতে প্রচুর টাকা, প্রচুর সম্পদ, আর একটা শ্রেণীর মানুষ যারা এই সমাজটাকে টেনে নিয়ে বেড়াচ্ছেন, অর্থাৎ যাদের কাঁধে ভর করে সমাজটি চলছে, তারাই থেকে যান অন্ধকারে, তারাই থেকে যান অনাহারে, অভুক্ত। তাই কবি বলছেন যে মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে। দুপুর রাত বলতে অর্থাৎ গভীর রাতে, সারাদিন অক্লান্ত পরিশ্রম, এমনকি তাদেরকে মধ্যরাত পর্যন্ত প্রায় পরিশ্রম করতে হয়। তারপরেও বাড়ি ফিরে যখন তিনি দেখেন তার ওই ক্ষুধা নিবৃত্তির জন্য ন্যূনতম যে চাহিদা সেটুকু যখন মিটছে না, স্বাভাবিক তখন তাদের রাগ হয়। তাই বলছে, খেতে বসে রাগ চড়ে যায় নুন নেই ঠান্ডা ভাতে, রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। অর্থাৎ সমাজের বুকে একটা আর্তি, একটা জানান দেন যে তাদের যে চাহিদাটুকু, তাদের যে ওই বেঁচে থাকার রসদটুকু, সেটুকুও নেই। তাই কবি তাদের হয়ে শেষ স্তবকে এসে সোচ্চার প্রতিবাদ, গোটা কবিতাতেই প্রতিবাদ আছে, প্রতিবাদে ফুলঝুরি আছে। শেষ স্তবকে দুই চরণে তীব্র প্রতিবাদ জানিয়েছেন কবি তাদের হয়ে। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। অর্থাৎ দাবি, এই সমাজের বুকে দাবি, কার কাছে দাবি? এই দাবি সমাজের অন্য শ্রেণীর মানুষের কাছে দাবি, সরকারের কাছে দাবি যে বেসিক নিডস, অর্থাৎ বেঁচে থাকার জন্য যে প্রাথমিক মৌলিক যে উপাদান, খাদ্য, বস্ত্র, বাসস্থান, সেটুকুর অন্তত পক্ষে ব্যবস্থা হোক। তাই কবি তাদের হয়ে তীব্র প্রতিবাদ করেছেন, আর্তি জানিয়েছেন সমাজের অন্য শ্রেণীর মানুষের কাছে যে এই শ্রেণীর মানুষের, অর্থাৎ এই শ্রমজীবী মানুষগুলোর যেন অন্ততপক্ষে শুকনো ভাতে লবণের ব্যবস্থাটুকু হয়, অর্থাৎ তাদের মৌলিক চাহিদাটুকুর পরিতৃপ্তি ঘটে, তারাও যেন সমাজের আর পাঁচটা মানুষের থেকে হারিয়ে না গিয়ে তারা যেন বাঁচতে পারে, চলতে পারে, কারণ তারাও সমাজের অংশীদার, দেশের অংশীদার, তারা যেন বঞ্চিত না হয়। এই বঞ্চিত মানুষের হয়ে কবি সোচ্চার জানিয়েছেন এই কবিতার। কবিতার পরতে পরতে রয়েছে, মানুষের, অর্থাৎ এই শ্রমজীবী শ্রেণীর মানুষের ন্যূনতম চাহিদা, যা নুন নামক প্রতীকের মধ্য দিয়ে কবি বোঝানোর চেষ্টা করেছেন। কবিতার প্রায় সব লাইনই গুরুত্বপূর্ণ, প্রায় প্রত্যেকটি লাইন, প্রত্যেকটি চরণই বলা যেতে পারে গুরুত্বপূর্ণ এবং টান টান কবিতাটি। এখানে প্রথম যে স্তবকটি রয়েছে দুই চরণে, প্রত্যেকটি স্তবকই দুই চরণের। প্রথম স্তবকের আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, এই লাইনটি গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ হচ্ছে বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, রাত্রে দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে। গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়। খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে, রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, এটাও গুরুত্বপূর্ণ। এবং শেষের স্তবকের দুই চরণ অতি গুরুত্বপূর্ণ। সুতরাং কবিতাটি বেশ তাৎপর্যপূর্ণ আমাদের একাদশ শ্রেণীর পাঠ্য হিসেবে, যার মধ্য দিয়ে সমাজের একটা শ্রেণীর মানুষের আর্তি, তাদের যে অবস্থা, তাদের যে সমাজের কতটা অবক্ষয়ের মধ্যে পড়ে আছে তা বোঝা, সবটাই এই কবিতার মধ্যে ফুটে ওঠায় কবিতাটি বেশ গুরুত্বপূর্ণ। এবং কবিতার যে নামকরণ হয়েছে নুন, তা বেশ সার্থক কবিতার সঙ্গে অর্থ সঙ্গতি রেখে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কারোর কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমরা সেই বুঝে উত্তর দেব। Okay, thank you.